Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত। আজ রান্না করব চিলি ফিশ। প্রথমে 800 গ্রামের মতো মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দেব 2 চামচ নুন। এরপরে দেব 2 চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 2 চামচ ভিনিগার, 2 চামচ দেব সয়া সস। এরপরে দেব 1 চামচ গ্রেট করা রসুন, 1 চামচ গ্রেট করা আদা, একটা ডিম ভেঙে দিয়ে দেব। 2 টেবিল চামচ দেব কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। গ্যাস চালিয়ে একটা কড়া বসিয়ে দেব, দিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন, আমি সর্ষের তেলে করলাম। ভালো করে মাছ উল্টে পাল্টে ভেজে লাল করে নামিয়ে নেব। প্রত্যেক দিন মাছের ঝোল ঝাল না খেয়ে মাঝে মধ্যে এইভাবে চিলি ফিশ করলেও কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু করে খেয়ে দেখতে পারেন। 3 ব্যাচে আমি সমস্ত মাছ ভেজে নিয়েছি।
মাছ ভাজা তেল থেকে ছেঁকে তুলে নেব। এরপরে ওই তেলের মধ্যে আমি বড় বড় কয়েকটা রসুনকে কুচিয়ে নিয়েছি, রসুন কুচি দিয়ে দেব। এরপরে একটু ভাজা হয়ে যাওয়ার পরে রসুন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি আর খোলা ছাড়িয়ে নিইনি, মুখ কেটে নিলে এমনি তেলে দিলে নাড়তে নাড়তে সমস্ত পেঁয়াজ ছেড়ে যায়। পেঁয়াজ একটু ভাজা হয়ে যাওয়ার পরে দিলাম ক্যাপসিকাম। একটা বড় সাইজের ক্যাপসিকামের আধখানা কেটে নিয়েছি, ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে 2 চামচ ভিনিগার আর 2 চামচ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। এতে দেব 2 চামচ নুন। এরপরে আমার নিজের হাতে বানানো টমেটো সস, এর আগে আমি দেখিয়েছিলাম 5 কেজি টমেটো সস, সেই টমেটো সস করে রেখেছি, সেখান থেকেই টমেটো সস বার করে আমি চিলি ফিশে দিয়ে দেব। বাড়িতে বানিয়ে রাখলে কত সুবিধা, যতটা খুশি ব্যবহার করা যায়, যাতে খুশি ব্যবহার করা যায়। আর ঘরে বানানো জিনিস তো দেখুন কত সুন্দর। এরপরে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আগে দিলে পুড়ে যাবে বলে আমি সস দেওয়ার পরে দিলাম। লঙ্কা গুঁড়ো খুব সহজেই তেলে দিলে পুড়ে যায়। এরপরে একটু নেড়ে নিয়ে গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। নেড়ে নিয়ে আরও একটু জল দিয়ে দেব। এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এদিকে যেই গামলার মধ্যে মাছ মেখেছিলাম কর্নফ্লাওয়ার ডিম দিয়ে সেই গামলার মধ্যে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব 1 চামচের মতো। দিয়ে অল্প একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলে নেব। এদিকে মাছগুলো গ্রেভির মধ্যে ভালো করে চুবিয়ে দেব। দেব 1.5 চামচ চিনি। যেহেতু এটা টকটক হবে তাই জন্য একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো হবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে চিনিটা দেবেন। দরকার হলে বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন। এরপরে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। কর্নফ্লাওয়ার দিলেই খুব তাড়াতাড়ি তরকারি গাঢ় হয়ে যায়। এরপরে আমি দেব 1 চামচ গরম মশলা। আপনারা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আমার চিলি ফিশ রান্না যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। রোজ রোজ একঘেয়েমি না খেয়ে এইভাবে একটু চিলি ফিশ করেও খেয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। বাচ্চারা কি বড়রা সবাই কিন্তু আনন্দে খায়। এই আমার চিলি ফিশ রান্না রেডি।